কিনা?
জি।
দাখিল পরীক্ষা চলেনি?
জি।
এসএসসি পরীক্ষা চলেনি?
জি।
আচ্ছা, এই যে দাখিল পরীক্ষা, এসএসসি পরীক্ষা দিল, এই পরীক্ষার মধ্যে খাতার ভিতরে যারা ভালো কিছু লেখছে তাদের নাম্বার আর যে ভালো লেখে নাই তাদের নাম্বার কি কখনো এক হতে পারে নাকি?
না।
একজনের রেজাল্ট হয়ে গেল গোল্ডেন প্লাস, কারণ সে ভালো লেখছেন। আর একজনের রেজাল্ট হলো এ প্লাস, তিনি একটু কম লেখছেন। আরেকজনের রেজাল্ট হলো এ গ্রেড পেয়েছে, সে তার চেয়ে এ প্লাসের চেয়ে কিছু কম লিখেছে। আরেকজনে বি গ্রেড পেয়েছে, তিনি এ গ্রেডের ওয়ালাদের চেয়ে কিছু কম লিখেছে। আবার দেখা গেল কেউ পেল কি গ্রেড? সি গ্রেড, মানে থার্ড ডিভিশন পাইছে। আরেকজন দেখা গেল এফ গ্রেড। কোন grade?
Fail group.
F, F, F মানে কি?
ফেল।
হ্যাঁ, খালাস, যা তুই এই বছরের লেগে তুই বাদ। এক শ্রেণী পেল এফ, তার মানে ক্যাটাগরি জুড়ে বলুন তো লেখার উপরে আছে কিনা? দুনিয়ার পরীক্ষায় যদি ক্যাটাগরি লেখার উপরে হতে পারে, আমলের ক্যাটাগরি আল্লাহর কাছে নাই? জোরে বলেন নাই? এই সময় আল্লাহ ডেকে বলেন, আজকের দিনে তোমাদের কাছ থেকে আমি ক্যাটাগরি তৈয়ার করব। ওই অবস্থায় ডান দিকের দল থেকে বলা হবে, যারা দুনিয়াতে আমি আল্লাহর উপরে ঈমান আনার পরে ভালো কাজগুলি করেছিলে, ওয়া আমিলুস সালিহা, নেক কর্ম করছিলে, তোমরা থাকো ডান দিকে। আর যারা নেক কর্ম করো নাই, তোমরা এবার বাম দিকে যাও। ভাগ হচ্ছে কিনা?
হচ্ছে।
জোরে কন না কে, হচ্ছে কিনা?
হচ্ছে।
এবার বাম দিকে গেল। ডান দিকে যারা আছে, আল্লাহ বলেন, জগতের মানুষেরা শোনো, সেদিন তোমাদের জন্য সুসংবাদ। কে কি করেছিলাম সমস্ত কিছু আল্লাহর দফতরে জমা আসেনি?
আছে।
আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ সব কিছু কি তোমার দফতরে জমা রেখেছ নাকি? আল্লাহ বলেন, হ্যাঁ, ছোট বড় যা করছো সব আমার খাতার মধ্যে আছে। দলিল আছে? জোরে কোন দলিল আছে? সূরাতুল হাক্কায় আল্লাহ বলছেন, ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। ছোট বড় যত অন্যায় আছে বান্দার সব কিছু আমার খাতার মধ্যে উল্লেখ করে রেখেছি। আল্লাহর খাতা আসেনি?
আছে।
এ ঠিক করে বলেন, আল্লাহর কোনো খাতা আছে? খাতা তো আমরা পরীক্ষার হলে নিয়ে যাই, আমাদেরকে হলে দেওয়া হয়। বাচ্চারা পড়াশোনা করার সময় খাতাপত্র দিয়ে তারপরে স্কুলে মাদ্রাসায় পাঠানো লাগে। তো আল্লাহর আবার কোত্থেকে খাতা পেল?
আমলনামা।
আল্লাহর খাতা আসেনি?
আছে।
দলিল আছে?
ব্যবসায়ী ভাই ব্যবসা করার সময় তার হিসাব নিকাশ রাখার উদ্দেশ্যে একটা খাতা ব্যবহার করে না?
জি জি জি।
নাম কি? খাতাটার নাম কি?
টালি খাতা।
ব্যাস, এতটুকু বুঝলেই হলো। খাতাটার নাম কি?
টালি খাতা।
টালি খাতা। একদিকে নগদ আর একদিকে বাকি।
বাকি, দৈনন্দিন।
আল্লাহ বলেন দৈনন্দিনের হিসাব তোমরা বাকি নগদের করতে পারো টালি খাতায়। আমার কাছেও একটা খাতা আছে, খাতার নামও আছে। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম।
আল্লাহু আকবার।
মুড়ি আছে নি? মুড়ি কথা কন নাকি?
জি
মুড়ি আছে?
আছে।
না থাকলে রমজানে চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
রমজান মাস আসছে তো, এখন দোকানে মুড়ির আমদানি হবে, ঠিক কিনা কন?
বেশি বেশি।
গোটা বাংলাদেশের মানুষ রমজান মাসে যতগুলো মুড়ি খায় সারা বছরেও খায় না, ঠিক কিনা কন?
ঠিক ঠিক।
যতগুলো বড় বড় রেডিসন বলেন, গলফ ক্লাব বলেন, আমাকে ইনভাইট করা হয়েছিল, সব দিছে, কিন্তু মুড়ি আর সুলা বুট টুট কিছু দেয়নি।
আচ্ছা,
আমি তো টেনশনে পড়ে গেছি। আমাকে বলছে যে হুজুর ইফতারের আয়োজন কি ফেভারিট হয়নি? আমি বলছি হয়েছে বটে। আবার বটে বললেন কেন?
তার মানে আরো কিছু
আমি বললাম সব দিছেন মাগার বাঙালির খাওন দেন নাই। কি? আমি বললাম এই যে ছোলা পুরি মুঠ বেগুনি, হ্যাঁ আলুর চপ, এগুলো তো দেন নাই। হাই হাই কন কি? কারণ বাঙালির সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে ইফতারের সময় ছোলা, মুড়ি, বেগুনি, এগুলো, ঠিক কিনা কন?
জি।
তবে বেশি খায়েন না, বেশি খাইলে আবার গ্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত তৈলাক্ত খাবার রোজা রেখে খেলে পরে নানা ধরনের রোগে রোগাক্রান্ত হতে পারেন। আপনি তো রোজার বিনিময় আল্লাহর কাছ থেকে নেওয়া দরকার। যত সুস্বাদু এবং যত আপনার পানিযুক্ত খাবার খাবেন তত আপনার বডিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা দান করে রাখবেন।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, নবী গো ইল্লিয়ুন সম্পর্কে আপনি কিছু জানেন? আল্লাহ নিজে দলিল দেন, কিতাবুম মারকুম, এটি হলো হিসাবের খাতা, আমল নামার হিসাবের খাতা। জোরে বলুন তো, তা লিপিবদ্ধ করেছেন কে? দুই কাঁধে দুইজন আসেনি?
কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন।
নাম কি? আরো জোরে সবাই কনা রে, আরো জোরে। সঠিক।
সঠিক না? খুব ভালো করে বুঝেন। কিরামান কাতিবিন কোন ফেরেশতার নাম দুই কান্দে যে আছে, কোন ফেরেশতার নাম নাই। হ্যাঁ, বলেন এবার আপনারা বলতে পারেন সূরা ইনফিতারের মধ্যে আমরা পড়ছি, কি পড়ছেন? নেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই তো আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সফিউল্লাহ সাহেব কারি সফিউল্লাহ সাহেব।
এই তো আমরা পেয়েছি কিরামান কাতিবিন। এবার অর্থ নেন। কিরামান কাতিবিন, কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত, কাতিবিন মানে লেখক সমূহ। আল্লাহ বলেন তোমাদের দু কাঁধে সম্মানিত লেখক ফিটিং দিয়েছি, কি করো আর না করো লিপিবদ্ধ করার জন্য। তাহলে কিরামান কাতিবিন, আমরা সম্মানিত ফেরেশতার নাম পাইলাম না তো, কিরামান কাতিবিন ফেরেশতা, এগুলো হলো সম্মানিত লেখক। আরেকটা আপনারা মনের থেকে আজকে ফেলে যান, আরেকটা বিষয় আমরা ভাঙ্গি। আচ্ছা বলেন তো, এই যে কোরআনের মধ্যে একটা সূরা আছে, যেই সূরাটার নাম হলো হাতিমার্কা সূরা, আসেনি?
জি।
কথা কোন না, আসেনি?
জি।
হাতিমার্কা সূরা। হাতিমার্কা সূরার ওয়াজ হইতে হুজুর করছে না?
জি।
হ্যাঁ, সূরাতুল ফিলের হাতিমার্কা সূরা।
সূরা ফিল,
এই হাতিমার্কা সূরা সূরাতুল ফিলের আব্রাহা বাহিনী নিয়ে কাবা ঘরকে ভাঙ্গার জন্য যে রওনা করেছিল, আল্লাহ তাদেরকে প্রতিহত করার জন্য তার পক্ষ থেকে সৈন্যদল পাঠিয়েছিল। এই সৈন্যদলটার নাম কি?
আবাবিল,
আরো জোরে।
আবাবিল।
কোথায় পাইছেন? কোথায় পাইছেন? আবাবিল কোরআনে পাইছেন। আবাবিল কোনো পাখির নাম কোরআনে নাই। হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়া আরসালা, অতঃপর প্রেরণ করেছি, আলাইহিম তাদের উপরে, আই আবরাহা বাহিনীর উপরে, তায়রান পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। তাহলে আমরা তো শুধু আবাবিল পাখিকে আখ্যায়িত করেছি। আল্লাহ কোরআন দিয়ে বলছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, অতঃপর আমি প্রেরণ করেছি তাদের উপরে পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছি। তার মানে হলো আবাবিল শব্দের অর্থ জুড়ে বলুন কি? ঝাঁক, ঝাঁকে ঝাঁকে।
এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডেকে বলেন, হে জগতের মানুষেরা শোনো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য ফয়সালা করেছি। তখন মানুষেরা যখন একত্রিত থাকবে, আল্লাহ বলেন, যারা দুনিয়াতে আমার হুকুম কম মেনেছিলে তোমরা বাম দিকে যাও, আর ডান দিকে যারা থাকবে তাদেরকে আল্লাহ বলবেন, ও ফেরেশতা, প্রজেক্টরটা ফিটিং করো। সুবহানাল্লাহ বলেন। কি ফিটিং? কি ফিটিং?
প্রজেক্টর।
আরো জোরে বলেন, কি ফিটিং?
প্রজেক্টর।
এটা কি? এটা তো প্রজেক্টর না? এদিকে ক্যামেরা তাক করা আছে, আর এক জায়গায় গিয়ে আলো দিচ্ছে। আমরা এখানে কি বলতেছি না না বলতেছি, ছবি সহ মানুষটা সহ ভাসতেছে, ঠিক কিনা কোন? আল্লাহ বলেন, এই কিতাব মারকুম থেকে বান্দা যারা ডান দিকে আছে তাদের হাতের মধ্যে প্রজেক্টর, হাতটা হইলো পর্দা আর আলোটা মারবে জান্নাত থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন তখন কি আছে তোমার, সব হিসাবটা বুঝে লও। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। বান্দারে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, বলা হবে তোমাদের আমলনামাগুলো তোমরা নিজেরা পড়ো। নিজেরা পড়ার সাথে সাথে তারা বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ, আমি জানতাম তুমি একদিন হিসাবের সম্মুখীন করবে, এই কারণে আমিও সুন্দর করে সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিয়ে ভালো কাজ করছি, এই কারণে আমি সমস্ত অন্যায় থেকে দূরে সরে গিয়েছিলাম, আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা ডান দিকের দল বলা মাত্রই আল্লাহ বলবেন, فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদের হিসাব নিকাশ সহজ করে দিবেন কে?
আল্লাহ।
কোন মাঠে?
হাসর।
জোরে কোন কোন মাঠে? ময়দানে হাসরে। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ। মনে আসেনি কোন সূরা বলছিলাম? সূরাতুত তাওবা, কত নম্বর আয়াত? 18। কয় শ্রেণী? জোরে জোরে কয় শ্রেণী? মাথায় রাখতে হবে, ওয়াজ বাড়ি পর্যন্ত তো নিতে হবে, এরপরে আনা আমল করবেন। 5 শ্রেণী, কয় শ্রেণী?
2 নাম্বার শ্রেণীর গল্প চলছে, কথাগুলো চলছে। মহান আল্লাহ বলেন, ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে এরাই মসজিদ আবাদ করতে পারে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দারে শোনো, ওই ময়দানে হাসরের মধ্যে তোমাদেরকে যখন একত্রিত করা হবে, ডান হাতে আমলনামা আসলে আমি আল্লাহ হিসাব নিকাশ শুরু করে দিব, সহজ করব তোমাদের হিসাব নিকাশ। বান্দারা আল্লাহর দিকে রুজু হবে। আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি সন্তুষ্ট হয়ে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এই গেল 2 নাম্বার। বিশ্বাস স্থাপন করতে হবে কিসের উপরে? কিয়ামত দিবসের উপরে। প্রথম নাম্বার ঈমান, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। 2 নাম্বার বিশ্বাস করতে হবে কিসের উপরে? ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে। 3 নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম কারে কয়?
আদায়
3 ওয়াক্ত যারা আদায় করে নাকি?
পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। অনেক সময় মসজিদের মধ্যে একজন আল্লাহর বান্দা অসুস্থ হয়ে গেলে পরে ফজরের সময় যেতে পারলো না, অথবা জোহরের সময়ও যেতে পারলো না। এই সময় লোকেরা বলা বলি করে, আব্দুল্লাহর বাবা আজকে ফজরেও আসলো না, জোহরেও আসলো না, সে তো আমাদের মসজিদের কায়েমি মুসল্লি ছিল, কোনো অসুস্থ হয়ে পড়লো কিনা চলো গিয়ে দেখি। তারপরে বাড়িতে আসছে, আসরের পরে বাড়িতে আসার পরে দেখলো সে তার মেয়ের বাড়িতে বেড়াতে গেছে। এরকম ঘটনা ঘটে কিনা? কথা কন না কে, ঘটনা ঘটে কিনা? এই সময় ডাক দিয়ে বলে, সে তো আমাদের মসজিদের কায়েমি মুসল্লি ছিল। কায়েমি তাদেরকেই বলা হয় যারা 5 ওয়াক্ত ঠিক মতো আদায় করে। আর আল্লাহ বলেন, যখন তোমরা আমার বিধান আদায় করবা, আমি আল্লাহ তোমার রিজিকে বরকত দান করে দিব।
সুবহানাল্লাহ।
দলিল আছে নি?
আছে।
আল্লাহ দলিল দেয়। وَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ ইলা আখিরিল আয়াত।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, যখন আমার বিধান নামাজ আদায় হয়ে যায়, কাজ আগে না নামাজ আগে?
নামাজ।
জোরে, আগে কাজ না নামাজ?
নামাজ।
আল্লাহ বলেন, ওয়া ইযা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ আদায় হয়ে যা, যখন সালাত আদায় হয়ে যা, ফান্তাশিরু ফিল আরদ, অতঃপর তুমি জমিনে বিচরণ করো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দান করে দিব।
সুবহানাল্লাহ।
দুই শ্রেণীর মানুষ নামাজের মধ্যে গাফেল। কয় শ্রেণী?
দুই শ্রেণী।
জোরে কোন কয় শ্রেণী?
দুই শ্রেণী।
এক শ্রেণী হলো পুরুষ, আর এক শ্রেণী হলো নারী। পুরুষ কেমনে গাফেল হয় একটু উদাহরণ দিলে বুঝে আসবে। দারিদ্রতার জীবন চলমান, এমন সময় আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মুসল্লি হয়ে যায়। যখন আল্লাহর বান্দা একদিন আপনাদের মনে করেন বড় বাজারে গেল, আর একজন ডেকে ডেকে বলতেছে, কি ব্যাপার চাচা, তোমার চেহারাটা খারাপ কেন? ডাক দিয়ে বলছে যে সংসারের মধ্যে আছে অনেক অভাব অনটন চলতে আছে। এমত অবস্থায় ডেকে বলল, তাহলে তুমি তোমার একজন সন্তানরে বিদেশ পাঠিয়ে দাও। বলো কি তুমি, খাইতে আমার কত হিমশিম হইতেছে, আমার সন্তান আবার বিদেশ পাঠাবো কি দিয়ে? ডাক দিয়ে বলছে, তোমার তো গাবগাছি রাস্তার পাশে একটা জমিন আছে, এটা তুমি বিক্রি করে তারপরে ছেলেরে সিঙ্গাপুর দিয়ে দাও। কি, আমার জমিন বিক্রি করে ছেলেরে বিদেশ দেব? ওই ছেলেরা থাকবে কোথায়, বাড়িতে তো জায়গা কম। আরে চাচা, ছেলে বিদেশ গিয়ে কামাই করতে পারলে এই মন জমিন আরো 10টা রাখতে পারবে। এরকম লোক জোরে কোন আছে কিনা? সলা পরামর্শটা দেওয়ার পরে বলতেছি, ভিসা পাবো কই? আমার শ্যালকে 5টা ভিসা পাঠাইছে, তুমি নিলে নিতে পারো। কারণ তার উদ্দেশ্য হইল ওই জমিনটা নজরে পড়ছে। উমা, কথা কন নাকি? এরকম মানুষ আছে কিনা? রাস্তার পাশের জমিনটা তার কি করছে? নজরে পড়ছে, এটা প্রয়োজন, তার এই জন্য প্রস্তাবটা করছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা রাজি হয়ে গেলে পরে সব কিছু রেডি করে বিদেশে যখন সন্তানরে পাঠিয়ে দিল, পাঠিয়ে দেওয়ার পর সে গিয়ে খুব একটা ভালো করে ফেললো। মাস শেষ হওয়ার পরে বাবার কাছে 1 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এভাবে যখন টাকা পাঠাচ্ছে, হঠাৎ করে একদিন ডাক দিয়ে বলছে, আব্বা, আমি আপনাকে সামনের মাস থেকে আর বেশি টাকা দিতে পারবো না, কারণ আমার ছোট ভাইটারেও নিয়ে আসতে চাই, আপনি কি বলেন? বাবা কয়, খুব ভালো হবে।
দ্বিতীয় সন্তানকেও বিদেশ দিয়ে দিল। দুই ভাই মিলে 2 লক্ষ টাকা ইনকাম, বাড়তি ইনকামটুকু দিয়ে তারা নিজেরা খাবার আর অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করে। শেষ পর্যন্ত দেখা গেল 2 লক্ষ টাকা বাবার অ্যাকাউন্টে জমার পরে আপনাদের এই গাবগাছি থেকে বড় একটা বাজারে গেল, গিয়ে চার দোকানে বসে গল্প শুরু করে দিছে। এরকম লোক আছে কিনা? ভুল বললে বললেন, আছে কিনা কোন? গল্প করার সময় হাসতে আছে, হাসতে আছে, আর ডেকে ডেকে বলতেছে, ওদেরকে চা দাও। তারপরে চা দিল। একজন যেন বলছে, চাচা তুমি কি আগামীতে মেম্বরি নির্বাচন করবে নাকি? না ভাতিজা, তোমার ভাই দুইজন বিদেশ থাকে না, অনেক পয়সা ইনকাম করে, এই চা খাওয়াইলে আমার টাকা শেষ হবে না। গল্প দিতে দিতে দেখা গেল জোহরের আজান হয়ে গেছে। আজান শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা এবার মসজিদে যাওয়ার টাইম ছিল 1:30 বাজে জামাত, মসজিদে আর যেতে পারলো না। গল্পের ভিতর দিয়ে দেখা গেল 3টা বেজে গেছে। বাড়ির থেকে ফোন আসছে, আব্বা আপনি কোথায়? মেয়ে ফোন দিয়ে যখন বলল আব্বা কোথায়, বলে যে আমি বাজারে আছি। আপনি কি দুপুরে লাঞ্চ করবেন না নাকি, দুপুরে খাবার খাবেন না নাকি? কহা আসতেছি। এরপরে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখলো গরুগুলো বাহিরে আছে, তার গায়ের মধ্যে অনেক ময়লা লেগে আছে। এরকম হতে পারে কি পারে না? ময়লাগুলো পরিষ্কার করার জন্য নিয়ে গেল মনে করেন একটা নদীতে। আপনাদের এখানে তো নদী ছিল মনে হয় না?
পাশে সাতবাড়িয়া
এখানে একটা নদী আছিল নি? রাস্তা নদীর উপর দেনি, কথা কন না কে, নদীর উপর দেনি? ম্যাপ ধরে দেখছেন নি?